নমস্কার, My Green Canopy চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে স্পাইডার প্ল্যান্টের একটা টব নিয়েছি, সেটাকে প্রপোগেট করব, মানে প্রচুর চারা তৈরি করব। আমি একটা থেকে আমি প্রচুর চারা তৈরি করব। এটা আমি বসিয়েছিলাম আগের মানে বর্ষাকালে, এর থেকে কিছু চারা তৈরি করেছি, কিন্তু আবারও আমি এর থেকে প্রচুর চারা তৈরি করব। আর স্পাইডার প্ল্যান্টের জন্য কি ধরনের টব হচ্ছে একদম পারফেক্ট, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আমার যেটা মনে হয় যে খুব একটা এর যে শেকড় আছে, স্পাইডার প্ল্যান্টের যে শেকড় আছে, সেটা কিন্তু খুব একটা গভীরে যায় না, খুব একটা গভীরে যায় না, একদম ওপরে ওপরে থেকে যায়। এর একটু বাল্বও আছে। তো এই যে প্রজাতির স্নেক প্ল্যান্টটা, এটা কিন্তু খুব শেকড় খুব একটা গভীরে যায় না। আর তার জন্য আমি যে গভীর যে টব যেগুলো, মানে একদম গভীর টব যেগুলো, সেটা আমি কিন্তু ব্যবহার করব না। আমি কি করছি যে যেগুলো খুব একটা চওড়াও হয় না, মানে একদম আমি বলছি কি খাবারের কৌটো যেগুলো, মানে খাবারের যে কৌটো যেগুলো আমরা হচ্ছে খাবার নিয়ে আসি যেইগুলোতে, সেই ধরনের কৌটোতে স্পাইডার প্ল্যান্টটা লাগালে না মানে একদম পারফেক্ট। মানে এই রকম একটা জায়গাতে স্পাইডার প্ল্যান্টটা খুব ভালো হয়, মানে দেখতেও ভালো লাগে আর তাদের গ্রোথটাও খুব ভালো হয়। এই জন্য আপনারা সবসময় এই ধরনের মানে হচ্ছে ওয়াইড হবে, হচ্ছে ছোট হবে, খুব একটা গভীর হবে না, এরকম একটা টব কিন্তু আপনারা ব্যবহার করবেন। এই জন্য আমি নিয়েছি এরকম একদম শুধু খাবারের কৌটোগুলো নিয়েছি। আমার মনে হয় যে এই ধরনের কৌটোতে স্পাইডার প্ল্যান্টটা খুব ভালো হয়, মানে করা যায় খুব ভালো। তো আমি এখানে এই ধরনের কৌটো নিয়েছি। আর আপনারা যদি স্পাইডার প্ল্যান্ট করতে চান, আপনারা দেখবেন এরকম কৌটোতে স্পাইডার প্ল্যান্ট করবেন, দেখবেন অনেক মানে ভালো হবে।